আজকে আপনাদের সাথে বাঁধাকপি ও আলু দিয়ে দারুণ মজার একটা পাকুড়ার রেসিপি শেয়ার করব। আজকে বৃষ্টির দিনে এই ঠান্ডা ওয়েদারে এত মজার একটা পাকুড়া খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে, তো ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি আলু কুচি কুচি করে কেটে। তো বাঁধাকপি ও আলুর পরিমাণটা আপনারা যে যেরকম বানাবেন ওই পরিমাণে দিয়ে দিবেন। বাঁধাকপি ও আলুগুলোকে কাটার পর খুব ভালো করে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপি ও আলুর মধ্যে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও কিছু কাঁচামরিচ কুচি। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। তো আদা ও রসুন বাটাটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। তো আপনারা চাইলে এখানে দুইটা ডিমও ভেঙে দিতে পারেন। তো এখন আমি সবগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তিন চার মিনিট সময় নিয়ে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন কিন্তু বাজারে সারা বছরই বাঁধাকপি পাওয়া যায়। আগে এক সময় দেখা যেত যে শুধু শীতকালে বাঁধাকপি পাওয়া যেত। বাঁধাকপি, আলু ও সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটা দিলে এই বাঁধাকপির বড়াটা অনেক মুচমুচে হয়। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, শুধু আটা দিয়েও বানাতে পারেন। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আটা ও চালের গুঁড়িটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কোনো পানি দিচ্ছি না, প্রথমে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আমার কাছে আটার পরিমাণটা একটু কম মনে হয়েছে, এই জন্য আরও এক চামচ আটা দিয়ে দিলাম। তো হাত দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন মনে হচ্ছে যে একটু পানি লাগবে, এই জন্য হাতের মধ্যে একটু পানি নিয়ে পানিটা দিয়ে দিচ্ছি। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, খুব অল্প একটু পানি দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর বাঁধাকপির পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো পাকোড়াগুলোকে আমি পেঁয়াজুর মতো করে দিয়ে দিচ্ছি, যে যেরকম শেপে দিতে পছন্দ করেন ওরকম করে দিয়ে দিবেন। তো একে একে সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিব। আমি আজকে যে বাঁধাকপির পাকোড়াটা বানাচ্ছি এই পাকোড়াটা কিন্তু অনেক মুচমুচে হয়, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তো কিছুক্ষণ বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নেওয়ার পর আমি আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। বাঁধাকপির পাকোড়াগুলো চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে ছয় সাত মিনিট ভেজে নিলেই মুচমুচে হয়ে যাবে আর ভিতরটাও অনেক সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমি শুধু একটু পরে পরে বাঁধাকপির পাকোড়াগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঠিকঠাকভাবে ভাজাটা হয়ে যায়।
তো আমার বাসায় এমনিতে দেখা যায় যে বাচ্চারা সবজি খেতে চায় না, তো বাচ্চাদেরকে আমি মাঝে মধ্যে এরকম সবজি দিয়ে পাকুড়া বানিয়ে দেই। এইভাবে পাকুড়া বানিয়ে দিলে ওরা অনেক মজা করে খেয়ে নেয়। তো আমার বাঁধাকপির পাকুড়াগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পাকুড়াগুলোকে কড়াইটা থেকে নামিয়ে একটা প্লেটের উপরে টিস্যু দিয়ে রেখে দিচ্ছি। তো সবগুলো পাকুড়াই নামিয়ে নেওয়া হয়ে গেছে কড়াইটা থেকে। তো বাকি পাকুড়াগুলো আমি এমনভাবে ভেজে নিব। মুচমুচে বাঁধাকপির পাকুড়াগুলো তৈরি করা হয়ে গেছে। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।